সূরা আলে ইমরান আয়াত ১৭৯। অসৎকে সৎ হতে পৃথক না করা পর্যন্ত তোমরা যে অবস্থায় রয়েছ, আল্লাহ সে অবস্থায় বিশ্বাসীগণকে ছেড়ে দিতে পারেন না। অদৃশ্য সম্পর্কে তোমাদের জ্ঞাত করা আল্লাহর কাজ নয়, তবে আল্লাহ তার রাসূলগণের মধ্যে যাকে ইচ্ছা মনোনীত করেন। সুতরাং তোমরা আল্লাহ ও তার রাসূলদের বিশ্বাস করো। তোমরা বিশ্বাস করলে ও সাবধান হয়ে চললে তোমরা মহাপুরস্কার পাবে। মা কানাল্লাহু লিয়াজারাল মুমিনিনা আলা মা আনতুম আলাইহি হাত্তা ইয়ামিজাল খাবিসা মিত-তাইয়িবি ইয়ামিজাল খাবিসা মিনাত তাইয়িবি ওয়া মা কানাল্লাহু লিইউতলিয়াকুম আলাল গায়বি ওয়ালাকিন্নাল্লাহা ইয়াজতাবি মির রুসুলিহি মান ইয়াশাউ ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইন তু'মিনু ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন আযীম। ১৮০। এবং তারা যেন কিছুতেই মনে না করে যে আল্লাহ যা দিয়েছেন তাতে কৃপণতা করলে তাতে মঙ্গল আছে, বরং তা অমঙ্গল। কৃপণতাকারীর কিয়ামতের দিন ওইটি গলার বেড়ি হবে। আকাশ পৃথিবীর চরম স্বত্বাধিকার আল্লাহরই, আর তোমরা যা করো আল্লাহ তা পরিজ্ঞাত। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাজলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। ১৮১। আল্লাহ অবশ্যই তাদের কথা শুনছেন যারা বলে আল্লাহ অভাবগ্রস্ত ও আমরা অভাবমুক্ত। তারা যা বলেছে তা এবং নবীদের অন্যায়ভাবে হত্যার বিষয় আমি লিখে রাখব এবং বলবো, তোমরা দহন যন্ত্রণা ভোগ করো।
লাকাদ সামিআল্লাহু কাউলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়াউ সানাকতুবু মা ক্বালু ওয়া কাতলাহুমুল আম্বিয়া বিগাইরি হাক্কিন ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক। কে দহন যন্ত্রণা ভোগ করবে, এই প্রশ্নটা যদি করা হয় তাহলে 181 নম্বর আয়াত সূরা আলে ইমরান হতে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ অবশ্যই তাদের কথা শুনেছেন যারা বলে আল্লাহ অভাবগ্রস্ত ও আমরা অভাবমুক্ত। তারা যা বলেছে তা এবং নবীদের অন্যায়ভাবে হত্যার বিষয়ে আমি লিখে রাখব এবং বলবো তোমরা দহন যন্ত্রণা ভোগ করো। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝার তৌফিক দান করো, আমিন।